জান্নাতে যারা যাবে আল্লাহ তাআলা জান্নাতিদের জন্য চারটা সারাবান তাহুরা রাখবেন ওয়া সাকাহুম রব্বুহুম شرابান मसलन الجنۃ اللতী

কয় ধরনের এক নাম্বার হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা মিনারেল ওয়াটার খান আপনারা কোনটা খান মাম খান কেউ ফ্রেশ খায় আর আর কি খান স্পা আর কিনলে এটা সবচেয়ে ভালো এটার মধ্যে ঝামেলা কম এটা টেস্ট করে জানা গিয়েছে কিনলে খাবেন কোলা কোম্পানির এটা ভালো পানি কিনলে সবচেয়ে পিউরিফাইড ওয়াটার এভার ইন বাংলাদেশ বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে কিনলে তো একজনকে মার্কেটিং করে দিতেছে হুজুরে ভালো জিনিসের প্রশংসা করতে হয় ঠিক কিনা তো জান্নাতে যারা যাবে তাদের জন্য আল্লাহ তালা চার ধরনের সারাবান তাহুরা রাখবে কবেন না এক নাম্বার মিনারেল ওয়াটার মিনারেল ওয়াটারের ঝর্ণা আপনি ওখান থেকে দেদার সে পান করবেন নাম্বার টু দুধের ঝর্ণা দুধের ঝর্ণা ফ্রেশ মিল্ক এর ঝর্ণা থাকবে নাম্বার থ্রি মধুর ঝর্ণা মধু খাবেন বেশি বেশি মধুর মধ্যেও শিফা আছে এই কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ উল্লেখ করেছেন শেফা এক হচ্ছে কোরআন কোরআনটা নিজেই শেফা সুহান আল্লাহ আর হচ্ছে দুধ আর হচ্ছে মধু মধুর ভিতরে শেফা আছে না নাই আছে তো বিশুদ্ধ পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা আর একটা থাকবে মদের ঝর্ণা সুবানালা বাড়িতে গিয়ে বললেন দুনিয়াতে মদ খাওয়া হারাম করছে কে আর ওই আল্লাহ জান্নাতে আপনাদেরকে মদ খাওয়াবে বোতলের মদও আছে এটার নাম রাহিকুম মাহতুম সিল্ড ওয়াইন মিজাজুহা কাফুরা করপুরের ফ্লেভার থাকবে মিজাজুহু মিন তাসনিম তাসনিমের ফ্লেভার থাকবে মিজাজুহা জঞ্জাবিলা জিঞ্জার ফ্লেভার আদার ফ্লেভার থাকবে সুবহানাল্লাহ পড়েন কিন্তু ওই মদ খেলে মুখে দুর্গন্ধ হবে না মাথায় মাতলামি আসবে না আল্লাহু আকবার কারণ ওই মদটা জান্নাতের যে সুন্দর সুন্দর সুঘ্রাণওয়ালা গাছ আছে ফুল আছে ওই ফুলের নির্যাস থেকে আল্লাহ বানাবেন সুবহানাল্লাহ পড়েন তেজনে চার ধরনের সুপে ও পানি আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য রাখবেন এর চেয়ে দামি একটা পানি রাখবেন ওটার নাম হচ্ছে আল কাউসার কি নাম পড়েন ইন্না আআতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন নাশানি আকা হুওয়াল আবতার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কাউসারের একটা ঝর্ণা থাকবে এই কাউসারের পানি আহলা মিনাল আসাল হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি আবিয়াদু মিনার লাবান দুধের চেয়েও সাদা আব্রদুমিনার সাল্চ বরফের চেয়েও ঠান্ডা এক ঢোক যে খাবে চিরকালের জন্য তৃষ্ণা মিটে যাবে এই সবগুলো জন্য আল্লাহ আমরা পান করতে পারি আর জোরে পারেন আমি জান্নাতে এমন জায়গা যে জায়গায় শুধু শান্তি আর শান্তি জান্নাতে অশান্তি আছে মারামারি কাটাকাটি কিলাকিলি হরতাল টেনশন ব্যারাম আছে কি আরাম জান্নাতে আছে কি নাই কি ব্যারাম আরামের জায়গায় কোনো টেনশন নাই জান্নাতের ভিতরে রোদ নাই বৃষ্টি নাই ভূমিকম্প আছে দুনিয়াতে ভূমিকম্পের টেনশন হয় না বন্যা আছে জান্নাতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আছে বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিল গ্যাসের বিল ঘে ধরে না আমাদের ঠিক কিনা জান্নাতে কোনো টেনশন জান্নাত হচ্ছে আরামের জায়গা আপনারা যারা যাবেন জান্নাতে হাত লম্বা হয়ে ঢুকবেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা জান্নাতিরা হবে পশমবিহীন এই যে দুনিয়াতে দাড়ি রাখা ওয়াজিব বা সুন্নাতে মোয়াক্কাদা কিন্তু জান্নাতিদের গালে কোনো দাড়ি থাকবে না মোজ থাকবে না গায়ে পশম থাকবে না আপনা ও সব জান্নাতি পুরুষরা হবে তেত্রিশ বছরের তাগড়া যুবক আল্লাহ এখানে যেমনি আমরা একত্রিত হলাম তোমার জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তাও ফিকে দাও আর জোরে পারেন আমিন এতগুলো কথা থেকে এসেছে জানেন জিজ্ঞেস করেছিলাম সবচেয়ে দামি সুরা কোনটা একজন বলছে বাকারা বাকারা মানে গাভী গাভী থেকে দুধ দুধ থেকে জান্নাত সুবান আল্লাহ পড়েন কোরনের কথা শেষ হতে চায় না ইন্টার রিলেটেড তাই না একটার সাথে আরেকটা মিলে থাকে খেয়াল রাখবেন আল্লাহর কথা রাসুলের কথায় কোনো ফাঁক নাই আছে এজন্য এই দুইজনের কথাই আমরা মানব বিদায় হজের ভাষণে বিশ্বনবী বলেছিলেন বিহিমা আমি তো চলে যাব রেখে যাব দুটো জিনিস যদি দুটো জিনিসকে মেনে চলো কখনো বিভ্রান্ত না একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে বিশ্বনবীর সুন্নাত এই দুইটা আমরা আঁকড়ে ধরবো রাজি আছেন তো পৃথিবী যেদিকে যাক আমি থাকবো দুইটা নিয়ে ইনশাল্লাহ পড়েন করণের সবচেয়ে দামি সুরা কোনটা বলেন ফাতিহা কিছু বলতেছে ফাতিহা পিছনের ভাইরা কি বলবেন হ্যাঁ ইয়াসিন আর আচ্ছা এবার বলেন আমি সহজ করে দিই বলেন কোন সূরা না পড়লে নামাজ হয় না এবার ক্লু পাইছি এবার ক্লু পেয়েছে এই সূরা ছাড়া নামাজ হয় না আমি যদি পড়াই হবে না এই মৎসের ইমাম সাহেব পড়াইলে হবে না কিন্তু বাইতুল মোকারমের ক্ষতি পড়াইলে আবার হবে হবে না শেখ আব্দুর রহমান সুদাইস পড়ালে তো হবেই খাইছে কত বড় মুফতি দেখছেন ফতোয়া দিয়ে দিচ্ছে জিনা আসলেই হবে না কারণ এটা এমন সূরা এসূরা না পড়লে নামাজ হয় না বিশ্ব বলেছেন বোখার বানায় ফিল কোরআন কোরআনের সবচেয়ে দামি সুরা এটা আমার বানানো কথা না সবচেয়ে দামি এই সুরান মতো তো সুরা নাই ভেতরেও নাই নাই ভেতরেও ষাটটা মাত্র আয়াত কয়টা কার কার মুখস্থ নাই হাত তোলেন সুরা ফাতেহা মুখস্থ নাই কার হাত তোলেন হিন্দু ভাই নাই কেউ আমাদের অনেক মাহফিলে হিন্দুরা আসে হিন্দুদেরও মুখস্থ সুবান কবেন না এই দেশের অনেক হিন্দুরা কালেমা পড়ে জানেন বিশেষ করে তুফানের সময় আরো বেশি পড়ে কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় তখন মহেশখালীতে যে বৌদ্ধ মন্দির আছে স্বর্ণ মন্দির ওই বৌদ্ধ মন্দিরের গৌতম বুদ্ধের যারা অনুসারী তারা নিচে নেমে আসে তুফান দেখে আর বলে লা ইলাহা ওরা বোঝে তুফান থেকে শুধু একটা কালেমাই বাঁচাতে পারে আল্লাহ ছাড়া বিপদ থেকে কেউ বাঁচাতে পারে আমি একবার লঞ্চের ভেতরে তুফানে পড়ছিলাম তো লঞ্চ ডুবে যাবে তুফানের ধাক্কায় তো দেখলাম লঞ্চের ভেতরে শুধু জিকির করে না হিন্দুরাও জিকির করে তুফান থেমে থেমে যায় যায় কত বড় তুফান শুরু জিকিরো সবার মুখে এক চিৎকার বাঁচাও আমি বললাম কে বাঁচাবে কে হাজুরাম নেই ভাবছে আমি দোয়া কালাম পড়লে বেঁচে যাবে তো আমি বললাম আমি যে বাঁচাবো আমারে বাঁচাবে কে মনে রাখবেন কেউ বাঁচাতে পারে না একজন ছাড়া চিৎকার করে বলতে হবে তিনি কে সবচেয়ে দামি নাম সবাই বলেন এই মাত্র সুরাতুল সাতটা আয়াত কয়টা আয়াত এই সাতটা আয়াত নিয়ে কয়েক মিনিট একটু আল্লাহ রাস্তায় কুরবানি করা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করেন খরগোশ কান খাড়া করে শুনে এজন্য জন্য খুব সাইলেন, পিন পতন নিরবতাও খরগোশ কান দিয়ে শুনতে পায় তো আমি যতক্ষণ আপনাদের খেত কিছু কথা বলবো কান দুটো খাড়া করে রাখতে হবে যাবে পারা না এই হচ্ছে সর্বপ্রথম নাজিল হওয়া পূর্ণাঙ্গ সুরা এই সুরার আগে কোন সুরা পূর্ণাঙ্গ একসাথে নাজিল হয় নাই কোন সুরার পাঁচ আয়াত দশ আয়াত বিশ আয়াত আপনারা যে এখন সুন্দর কোরআন দেখতেছেন বিষ্ণুবীর সময় কি এই কোরআন ছিল না তেইশ বছরের লম্বা জিন্দিগিতে বিষ্ণুবীর কাছে এই কোরআন নাজিল হয়েছে পরবর্তীতে এটার কম্পাইলেশন করা হয়েছে স্ক্রিপচার হোলি স্ক্রিপচার দ্য কোরআন ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট নো সাসপিশন ইন ইট এন্ড গাইডেন্স টু দোজ হু আর মুতাকিন এটা এমন বই যেটাতে আল্লাহ কোনো ভুল রাখে নাই মুত্তাকিনদের জন্য এটা পথ নির্দেশিকা হিসেবে আল্লাহ পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ তো সুরাতুল ফাতিহার আগে অনেক সুরা নাজিল হয়েছে কিন্তু একটু একটু করে পুরোটা একসাথে না এই সুরাটা পুরোটা একসাথে সর্বপ্রথম নাজিল হয়েছে এজন্য এই সুরাটা আবার বলে ফাতিহাতুল কিতাব মানে প্রিফেস অফ দ্য বুক ইন্ট্রোডাক্টরি সুরা কোরানটা খুললেই সর্বপ্রথম আপনার নজরে যে সূরাটা পড়বে সুরাটার নাম সবাই বলেন সুরাতুল ফাতিহা আবার বিশ্বনবে এটাকে বলেছেন কোরানের মা কি বলেছেন চমৎকার একটা ইনফরমেশন না মনে রাখতে হবে তাহলে কোরআনের মায়ের নাম কি মনে থাকবে বলেন তো সকল পৃথিবীর সব শহরের জনপদের মায়ের নাম কি তেমনি কোরআন এর মায়ের নাম হচ্ছে ফাতিহা এরপরে বিশ্ব নেই বলেছেন এই সুরাটা হচ্ছে ওয়াফিয়া অখণ্ড সুরা এই সুরাকে খণ্ড খণ্ড করে পড়া যায় না কেউ প্রথম রাকাতে সুরাতুল ফাতিহার অর্ধেক দ্বিতীয় রাখাতে বাকি অর্ধেক যে পড়ছে হয়েছে কিন্তু কেউ প্রথম রাকাতে সুরা আর রহমানের দশ আয়াত পরের রাখাতে বাকি দশ আয়াত কোনো সমস্যা আছে সমস্যা নাই তার মানে এই নাম সুরাতুল ওয়াফিয়া অখণ্ড সুরা মানে এ সুরাকে খণ্ড খণ্ড করে পড়া যায় না পড়লে পুরোটাই পড়তে হয় সুবান পড়া আবার এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুদ্দ আ দোয়ার সুরা কিসের সুরা কেমন করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় দোয়া করতে হয় ফরিয়াদ করতে হয় সে কথা এই সুরার ভেতরে আছে না নাই কারণ এ সুরাতে আমরা প্রতিদিন একটা দোয়া করি ইহিদিন মানে কি আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও আমাদেরকে পথ দেখায় কে চিল্লাই বলেন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে জন্য এই সূরাটার নাম সুরাত দোয়া প্রার্থনার সুরা কেমন করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় এই সুরার ভেতরে আছে না নাই এরপরে এই সুরার নাম হচ্ছে সুরাত সালাত নামাজের সুরা কিসের সুরা সব সুরা ছাড়া নামাজ হয় সুরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় বিশ্বনাই বললেন লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব যে সুরা ফাতিহা তার নামাজে পড়ে না তার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না এরপরে বিশ্বনাই বলেছেন এই সুরার নাম সুরাতুশ শিফা সুরা তোর শেফা শেফাট সুরা আরোগ্য লাভ করার সুরা অসুস্থ ব্যক্তির গায়ে এ সুরা পড়ে ভুত দিলে সুস্থ করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হইতে হবে ইমান থাকতে হবে ইমান যদি পাক্কা হয় তাইলে কাজ করবে তা হইলে কাজ করবে না অনেকে বলে হুজুর আমি তো কত সুরা ফাতিয়া পড়ে ভুত দিলাম কই আমার পেটে ব্যথা তো ভালো হয় না যেটা কইছে তুই একটা ডাকাত ঠিক ওর ইমান নাই ওর ইমানে ঝামেলা ফু দেওয়ার মধ্যে বেশ কম আছে না নাই কিছু লোক আছে সারাদিন ফু দিলে মোমবাতি নিবে না আর কিছু লোক আছে ফু দিলে পানিতে আগুন ধরে যায় আছে না নাই বিশ্ব নবীর ফুতে বরকত বেশি না কম সাহাবারা বললো রসুল আল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম আমাদের কুয়ার ভেতরে পানি নাই পানির লেয়ার অনেক নিচে নেমে গিয়েছে পানি উঠাতে পারি না গো নবী আপনি দোয়া করে দেন বিশ্বনবী এসে অজু করলেন অজুর কিছু পানি মুখে নিয়ে কুলি করে ওই কুলির পানি কুয়াতে ছেড়ে দিলেন ছেড়ে দেয়া মাত্রই পাম্প মেশিন দিয়ে পানি উঠালে যেমনি লাফিয়ে লাফিয়ে পানি ওঠে মুহূর্তের মধ্যে নিচের লেয়ারের কুয়ার পানি লাফিয়ে লাফিয়ে উপরে উঠতে শুরু করেছে আরেক সাঁবে বললেন ইয়ার সো আল নয়া হ্যাবি আমাদের কুয়ার পানি বড্ড লবনাক্ত লবণাক্ত পানি আমরা পান করতে পারি না আপনি এসে দোয়া করে দেন যাতে কুয়ার লবণাক্ত পানিটা মিঠা পানি হয়ে যায় বিশ্বনবী সাহাবীর সাথে গেলেন অজু করলেন কুলির পানি কুয়াতে ছাড়লেন হাজার বছরের লবণাক্ত কুয়ার পানি মুহূর্তের মধ্যে মিঠা পানি বানিয়ে দিল কে বিশ্বনবীর ফুতে বরকত আছে না নাই কারণ ইমানটা ছিল তাজা তাজা ইমান থাকলে সব সম্ভব চিল্লায় এখন ঠিক কিনা যেইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যেইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য সত্যের কথা বলে না যেইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলি না কি করে তারে বলি কি করে তারে বলো ইমানে বলি যে ইমান দিন কায়েমের মের আন্দোলনের ধারধারে না যে মান লে বাজধারি কোরআন হাদিস তাও পরে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে না নাই যেইমান শিরকিয়াতে রামল করে ভীত না হয় যেইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে আছে না নাই যেইমান বাতিল মতের দোষর হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যে ইমান দেখে না যে আরাকানে ভাইরা মরে যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে ইমানে ইমানে পার্থক্য আছে না নাই আমরা পাক্কা ইমানদার হতে চাই আমরা পরিপূর্ণ মুমিন হতে চাই যে ইমান ছিল আবু বকরের অন্তরে যে ইমান ছিল ওমরে ফারুকের অন্তরে আল্লাহ তুমি কবুল করো তাহলে এ সুরা এমন সুরা যে সুরা পরে ফু দিলে অসুস্থরে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় ইমান আছে তো গন্ডগোল নাই তো ফু দিলে সুস্থ হয়ে যাবে সুরা তু শেফা নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্ব নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তালা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাঁচায় এই জন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন তবে কিছু কিছু স্কলাররা বলেছে ছোট বাচ্চা যারা নিজেরা এখনো আয়তুল কুর্সি পড়ে সোরা ফাতিয়া পড়ে নিজেদেরকে ফু দিতে পারে না মা বাবা কতক্ষণ ফু দিবে দুই বছরের বাচ্চা এক বছরের বাচ্চা মা বাবা যখন ফু দেয় জিন পড়ি এসে ডিস্টার্ব করে না মা যখন রান্নাঘরে যায় ছোট বাচ্চাটা এসে ডিস্টার্ব করে আছে না নাই তো এই ছোট বাচ্চা নিজে সুরা ফাতিয়া পরে ফু দেওয়ার আগ পর্যন্ত নিজে আয়তুল কুর্সি শিখে নিজেকে ঝাড়ফুঁক শিখার আগ পর্যন্ত ওই বাচ্চাদেরকে ফর দ্য ইন পিরিয়ড ক্ষণিক সময়ের জন্য তাবিজ দেয়া যাবে অনেক মূর্ঘরা এগুলো বুঝতে চায় না আমার এক আলোচনা নিয়ে অনেক জায়গায় তোলপাড় যে আজারে সাহেব তাবিজের পক্ষে কথা বলেছে ছোট বাচ্চাদের তাবিজের কথা বলেছে কই পেয়েছে দলিল ওরা পড়ে নাই জান্নেওয়ালার উপরও জান্নেওয়ালা আছে খেল রাখতে হবে আবুল নওয়াজের কবিতা ওয়াকুল্লি মাইয়া দা ইফিল এলমে ফালসাফাতান হাবাস্তা সাই আন গাবাত আনকা আশিয়া ও তোমার সামনে কেউ যদি দাঁড়িয়ে বলে আমি সব জানি তুমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলে তুমি কিচ্ছু জানো না তোমার জানার অনেক বাকি জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে এজন্য স্কলাররা ছোট বাচ্চা যারা নিজেরা রুকিয়া করতে পারে না মা বাবা রুকিয়া করে ফু দিলে ভালো মা বাবা চলে গেলে বুথ পেত পেত নিয়ে এসে আসর করে আসে না নাই ওই বাচ্চার সিকিউরিটির জন্য করোনার আয়াত দিয়ে তাবিজ দেয়া যাবে কিন্তু ওই বাচ্চা যখন নিজে সোরা ফাতিয়া শিখে যাবে নিজে যখন আয়াতুল কুরসি শিখে যাবে তখন ওই তাবিজ ছিঁড়ে ফেলতে হবে কথা বুঝতে পেরেছেন আল্লাহ সহি দান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো সেটা কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি পড়লে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফরে বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাঈদ আল ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালী ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে দিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক কিনা বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনেই তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় তাগা চাচাই বলতাছে তাগা তো টাকা টাকা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফুল দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয় শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফু দেন বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পরে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গায় যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে এ তিন কুল পড়ে না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে লিটন দেওয়ান নাকি ভবিষ্যৎ বলে দিতে পারে তো যমুনা ফিউচার পার্কে না বসুন্ধরাতে মনে হয় ওর চেম্বার ওখানে আগুন লাগলো বসুন্ধরায় তো র্যাবের প্রধান যে ওরা কয়েকবার গ্রেফতার করছে তো একবার গ্রেফতার করে বলে কি রে তুই সারা বাংলাদেশের সতেরো কোটি মানুষের ভাগ্য বলে দিস তোর চেম্বার যে শপিং মলে এই শপিং মলে আগুন লাগবে আগে গলি না কেন তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাজিজ দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলেন যেই জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক কিনা তো ওই জান্নাত আপনি পাবেন যেই আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইস ইউ ডোন্ট নো হু ইউ আর ডিলিং উইস অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এজন্য আমি বলি যে জাননে ওয়ালার উপরও জাননে আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কি না তো আমরা ঝাড়ফুক করব আবু সাইদ খুদ্রি বলল এই সুমন্তর সু কালিকুত্তার ঘু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বলল তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি করেছেন সুরা ফাতিয়া রুকিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবানলা পড়েন এক পাল ছাগল পেলেন প্রতিমধ্যে একটা ছাগল জবাই করেও খেলেন বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া পাওয়া যায় যায় আপনি জানতে পারবেন তো একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোড়ামি করা যাবে ইসলামে গোড়ামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবীকে যে কোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবান্লাহ পড়েন বিশ্বনবীর কাছে এসে বললেন্লা সুরা ফাতিহা দিয়ে ঝাড়ফুক করে এক বর্ণনায় একশোটা এক বর্ণায় তিরিশটা ছাগল আমরা পেয়েছি প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলেন মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় দিয়ে আসছিস বেটা আল্লাহ আকবার কুরআন দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছ 30টা বা 100টা ছাগল যাই পাইছো তোমরা ভাগবাটোয়ারার পরে দুই একটা থাকলে আমারেও দিও তো এটাকে বলে সূরাতুশ শেফা কুরআনের ভিতরে শেফা দিয়েছে কে ওয়া নুনুনযিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ইল্লা খাসারা এই কোরআনের মধ্যে আমি শেফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরআনকে শেফা বানিয়েছে কে সুরাতু শেফা মনে থাকবে এই যে পিস হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য যে হুজুর ফুদেন হুজুর কি পুরা ফু জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু দেয় হুজুরের কাছেও আইসেন আপনারাও ফু দিয়ে নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবেন আব্বার কাছ থেকে নিলে এটা সবচেয়ে দামি ফু ঠিক কিনা দুই গ্লাসে পানি উনি কিন্তু আমার আব্বা জানেন এই জন্য আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাইতে হবে দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলা পিস সাহেবরে বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুর আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে গোটা পৃথিবীর পিস সাহেব একদিকে বাবা মার দোয়া আর ফু ঠিক কিনা তো এই জন্য সুরাতুল ফাতিহার এক নাম হচ্ছে সুরাতু শিফা কি নাম সুরাতুস শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে সাবুল মাসানি নিত্য পাঠনীয় সপ্তবাক্য। নিত্য পাঠনীয় সপ্তবাক্য যেই সুরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলামিন বলেন কদে আতাই না কাসাবা আমমিনাল মাথানিওয়াল করনাল আদিব অনবী আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি। সাথে সাথে করানে আজিম দান করেছি সুভাহানাল্লাহ। নিত্য পাঠনীয় সাতটা বাক্য। এমন সাত্রা বাক্য এ সুরাতুল ফাতিহা যে সাত্রা বাক্য সব সময় পড়তে হয়। যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার সতেরো বার পড়তে হয় এই সুরাটা মাহফিলের পরে আর যারা সহ তাদের প্রতিদিন ৩২ বার এই পড়তে হয়। তাহলে যেই লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু হিসাব করেন লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না বেনামাজি নামাজি নামাজি লোক বয়স পঞ্চাশ বছর তাহলে এই পঞ্চাশ বছরের সে যে কত লক্ষ্যবার সুরা ফাতিয়া পড়ছে ও নিজে জানে সুমানলা কই লাহ আকবার এমন সুরা যেটা প্রতিদিন পড়তে হয় আবার বিশ্বনই বললেন লা তোহসা আজ ইবহু ওয়ালা তাবলা আরা ইবহু ফি হি মাসাবি আল হুদা ওয়া মানা আরুল হাইকমা কোরান এমন কিতাব সুরাতুল ফাতিহা এমন সুরা এই সুরার আশ্চর্য যাননি তার কোনো শেষ নাই এই সুরা কোনো দিন পুরাণ হয় না যাদের আশি বছর বয়স কত কুটিবার আপনি সুরা ফাতিয়া পড়ছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কুটিবার পড়লাম আর ভাল লাগে না পুরান পুরান লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে না সুরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরান লাগে কালকের থেকে কুলফল্লা দিয়ে শুরু করুন এরকম টাকাই আছে কেউ নাই কারণ কুরআন কখনো পুরান হয় না যতই পড়ি ততই নতুন চিল্লায় পড়ে না লাকবার এই জন্য বিশ্বনেই বললেন ও মচুরা এই সাতটা সূরা দেখতে ছোট সাতটা আয়াত বিশিষ্ট এই সূরাটাকে দেখতে ছোট মনে হয় সবার মুখস্থ প্রত্যেকের কলিজার ভেতরে আছে তোমাদের কাছে সাধারণ মনে হয় সুরাটা সাধারণ না অসাধারণ করে সুরাটারে নাজিল করেছে কে পড়েন সবাই আউদু বিল্লাহি মিনা সৈত নিরুরাজি বিস্মিল্লাহি রু রহমে নিরু রহিমি আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا লিনায় পড়েন আমিন আর জোরে আমিন